বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠনের লক্ষ্যে বিশ্বম্ভরপুর উপজেলায় পাঁচটি ইউনিয়নের কর্মী সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়েছে। সম্প্রতি এ লক্ষ্যে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক দল বিশ্বম্ভরপুর উপজেলা কমিটির আহ্বায়ক মুক্তার মিয়া ভূঁইয়ার সভাপতিত্বে সদস্য সচিব রনেল তালুকদারের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক সেলিম মাহমুদ, যুগ্ম আহ্বায়ক আলী হোসেন, যুগ্ম আহ্বায়ক সুজাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান, যুগ্ম আহ্বায়ক শামসুল আলম, যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন। সদস্যদের মধ্যে আলোচনায় অংশ নেন মোহাম্মদ কাশেম, খোকন মিয়া, নজরুল খান, জহুর মিয়া। সভার সিদ্ধান্ত অনুযায়ী 26 আগস্ট সলুকাবাদ ইউনিয়ন, 28 আগস্ট ধনপুর ইউনিয়ন, 30 আগস্ট পলাশ ইউনিয়ন, 2 সেপ্টেম্বর বাদাঘাট দক্ষিণ ইউনিয়ন, 4 সেপ্টেম্বর ফতেপুর ইউনিয়ন কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। উল্লেখ্য যে জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে 1980 সালের 19 আগস্ট স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা লাভ করে।
বিশ্বম্ভরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল আমাদের পাঁচটি ইউনিয়ন রয়েছেন। আমাদের পাঁচটি ইউনিয়নে আমরা সম্মেলনের মাধ্যমে আমরা ইউনিয়ন কমিটিগুলো করব এবং ইতিমধ্যে আমরা পাঁচটি ইউনিয়নের দিন তারিখ আমরা নির্ণয় করেছি। 26/8/2025 সলুকাবাদ ইউনিয়ন এবং 28/8/2025 ধনপুর ইউনিয়ন, 30/8/2025 পলাশ ইউনিয়নে হবে এবং 2/9/2025 দক্ষিণ বাদাঘাট ইউনিয়ন, সর্বশেষ 4/9/2025 ফতেপুর ইউনিয়নে। বিগত 16 বছর যারা আমাদের দলের আন্দোলন সংগ্রামে যারা নিবেদিত ছিলেন, যাদের মধ্যে দলের ভালোবাসা এবং দলের আদর্শ নিবেদিত আছেন, আমাদের সাথে যারা প্রোগ্রাম করেছেন, দলের ত্যাগীদেরকে নিয়ে আমরা আগামী দিনে বিশ্বম্ভরপুর উপজেলা শাখার তথা পাঁচটি ইউনিয়নে আমরা আহ্বায়ক কমিটি করব ইনশাল্লাহ। এবং আমরা সবাই এই সিদ্ধান্ত হয়েছি, দলের দুর্দিনে যারা ত্যাগী আছেন, ত্যাগীদেরকে আমরা খুঁজে বের করে আমাদের দলে আমরা তাদেরকে দলের দায়িত্ব প্রদান করব ইনশাল্লাহ। সর্বোপরি আমি বিশ্বম্ভরপুর উপজেলায় স্বেচ্ছাসেবক দলের আমাদের আজকের যে সিদ্ধান্ত হয়েছে, অচিরে আমরা যে তারিখ নির্ণয় করেছি, আমরা এই তারিখ মোতাবেক আমরা পাঁচটি ইউনিয়নে আমরা কর্মী সভা করব এবং কর্মী সভা করে আমরা কমিটিগুলো দেব এবং আমরা যারা বেশি লোকবল নিয়ে আসতে পারে এটাও আমরা ফলো করব। সব দিক মিলে আমরা চাচ্ছি দলের দুর্দিনের কাণ্ডারি যারা আছেন, আমরা তাদেরকে আমরা দলের সম্মানজনক জায়গায় আমরা স্থান দেব। এবং আমি সর্বশেষ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিশ্বম্ভরপুর উপজেলা শাখার সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিশ্বম্ভরপুর উপজেলা জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।